আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি 4 পিস রুই মাছ নিয়েছি, রুই মাছের ঝোল করব আর কি। আমার কড়াইটাতে আমি তেল দিয়ে দিলাম। কড়াইটা অনেক পুরাতন, সবাই মনে কিছু করবেন না। এই কড়াইতে অনেক সুন্দর ভাজি হয়, এই জন্য এটা ফেলে দিতেও মায়া লাগে, যার কারণে ফালানো হয়নি, ফেলবো ফেলবো করে। যাই হোক, আমি কড়াইতে মাছটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছিল। আমরা মানুষ তিনজন, 4 পিস মাছ রান্না করেছি, এইতে আমাদের হয়ে যাবে। রুই মাছগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। রুই মাছটা আমি আগে ভেজে নেব। সবাই রুই মাছ রান্না করতে পারে জানি, তারপরও আমার ভিডিও করতে ইচ্ছে করলো, তাই ভিডিওটা করলাম। মাছটা আমি উল্টে দিচ্ছি। মাছটা উল্টে দেওয়া হয়ে গিয়েছে। জানি না রান্না কেমন হয়, সবাই দেখবেন এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। মাছটা আমি একটু হালকাই ভেজে নিয়েছি, কারণ বেশি গাঢ় ভাজিনি, তরকারি দিয়ে রান্না করব, মানে সবজি দিয়ে রান্না করব, যার কারণে। এখানে আমি কড়াইতে পেঁয়াজ দিয়েছি, মরিচ দিয়ে দিয়েছি, তেলটা আগে দিয়ে দিয়েছিলাম, কারণ আমি একা ভিডিওটা করি, আমার ভিডিও করার সময় কেউ পাশে থাকে না, যার কারণে ভিডিওগুলো এরকম হয়ে যায়। পেঁয়াজগুলো দেখেন সুন্দর লাল হয়ে গিয়েছে। আমি এখন একটু হালকা পানি দেব। আমি ভিডিওটা একটু কেটে কেটে করেছি, স্কিপ করেছি কিছু অংশ, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রথমে আমি মশলাগুলো দিয়ে সুন্দর করে মশলাগুলো কষে নেব, যাতে মশলার গন্ধগুলো চলে যায়। দেখেন এখন আমি লবণ দিচ্ছি, এগুলো আর কি দেখা যাচ্ছে না, লবণটা দিয়ে আমার হাতের কারণে হয়তো বা দেখা যাচ্ছে না। লবণ দেওয়া হয়ে গিয়েছে, সবাই পরিমাণ মতোই লবণ দেবেন। এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে একটু মরিচের গুঁড়া দেব, কারণ হালকা মরিচের গুঁড়া দিতে হয় কালারের জন্য আর কি। সচরাচর কাঁচা মরিচের তরকারি সবাই খায়, আমিও খাই, তারপরও দিতে হয়, কারণ আমার পরিবারের সবাই একটু ঝালটা বেশি খায়।
মশলাটা আমার সুন্দর করে কষানো, একটু ঝোল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলার গন্ধগুলো চলে যায়। রুই মাছ অনেকেই শুধু ভুনা করে, কিন্তু আমি আজকে রুই মাছের ঝোল রান্না করব সাজনা দিয়ে, বেগুন দিয়ে। আমার মশলাগুলো দেখেন কষানো হয়ে গিয়েছে। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। মশলাতে আমার তেল বের হয়ে এসেছে দেখেন। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমার সবজি অল্পই লাগে, কারণ আমরা মানুষ মাত্র তিনজন, আগেই বলেছি, এতেই আমার হয়ে যায়। আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। আলু বেগুন রুই মাছের তরকারি অনেক মজাই লাগে। দেখেন সুন্দর একটা কালার চলে এসেছে। তরকারিগুলো আগে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমি এগুলোতে সাজনায় দেব। জানি না আমার ভিডিওগুলো কেমন হয়, সবাইকে কেউ যদি পারেন আমাকে একটু সাজেস্ট করবেন যে আসলে কিভাবে ভিডিওগুলো করলে কেমন হবে। আমি জানি না, কারণ আমি নিজে একা একা চ্যানেলটাও খুলেছি, দেখি পারি কি না। আর এতে অনেক নিয়মও আছে ইউটিউবে, আমি আসলে এগুলো কিছুই বুঝি না, যেটুকু পারি সেটুকুই করি। কেউ যদি এরকম থাকেন আমার ভিডিওটা দেখেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো বা আমি তার সাথে যোগাযোগ করে শিখে নেব। দেখেন আমি সাজনাটা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করেছি। এখন একটু ঢেকে দেব। ঢেকে দেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমি আবার ঢাকনাটা তুলে নিয়ে আর একটু নাড়াচাড়া করে ঝোলটা দিয়ে দেব। দেখেন আমার তরকারি কষানোটা হয়ে গিয়েছে। হ্যাঁ, সুন্দর করে কষানোটা হয়ে গিয়েছে, তরকারির কালারটাও সুন্দর চলে এসেছে। এখন আমি হালকা একটু ঝোল দেব, আর দেব না পানি, এটুকুতেই হয়ে যাবে, এটুকুতেই হয়ে যাবে। হ্যাঁ, মাছটা দিয়েছি। দেখেন আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি মাছটা তরকারিটা নেমে নেব। প্রথমেই বলেছিলাম আমার ভিডিওটা যদি কখনো কোথাও সমস্যা হয় তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সাজেস্ট করবেন যে আসলে এখানে কি করলে কি অ্যাড করলে ভালো হয়। আমার তরকারিটা হয়ে গিয়েছে দেখেন। আসসালামু আলাইকুম।